আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকে যে এই মেশিনটা দেখাবো এটা হচ্ছে body analyzer, full body check up. মাত্র 1 মিনিটে আপনাদের শরীরে রোগ নির্ণয় করতে পারবেন। এটা হচ্ছে যারা ইউনিক বা পল্লী চিকিৎসক তারা এই মেশিনটা সাজেস্ট করেছে। তো এই মেশিনটার রিপোর্ট হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো এই মেশিনটা আপনারা কিভাবে রিপোর্টগুলো দেখবেন এবং কি কিভাবে সেভ করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। এবং কি এই মেশিনের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি আসুন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো আজকে যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে quantum body analyser machine. এটার মাধ্যমে হচ্ছে আপনারা বডির যে কোনো রোগ নির্ণয় করতে পারবেন 41টা। তো আজকে আমরা প্রত্যেকটি রিপোর্ট কিন্তু আপনারা আলাদা আলাদা কিন্তু দেখতে পারবেন এবং কি আপনারা প্রিন্ট করতেও পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং কি ফিজিও মেডিকেলের সাপ্লাই সাথে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি আমাদেরকে উৎসাহ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Goodbye.